আরেকটা আছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরের সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সময়ের সুবিধা পাওয়া যায় বলেই এই ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। বিলম্বিত মুনাফা, যেহেতু এই ব্যয়ের দ্বারা একাধিক বছর সুবিধা ভোগ করা যায়, তাই এই ব্যয়কে হিসাব কালসমূহের মধ্যে বিভক্ত করে। চলতি হিসাবকালে অংশটুকু মুনাফা জাতীয় ব্যয়ের ন্যায় এবং অবশিষ্ট অংশ সাময়িকভাবে মূলধন জাতীয় ব্যয়ের ন্যায় লিপিবদ্ধ করা হয়। নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা এবং পরীক্ষা ব্যয়। যদি আমরা রিসার্চ করি বা গবেষণা করি যে কোনো একটা পণ্য তৈরি করব, কিন্তু সেটা এখন আয় হচ্ছে না, কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু এটা যখন হয়ে যাবে তখন এটা আমরা পরে হয়তো আমাদের কাজে লাগবে বা আয় করতে সুবিধা করবে, এই জন্য আমরা এগুলোকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। সম্পদ মেরামত বাবদ এককালীন অত্যাধিক ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয় ইত্যাদি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। তো এগুলো মনে রাখতে হবে। আমরা জানলাম প্রদান, আদান এবং প্রাপ্তি, তার মানে প্রাপ্তি এবং মুনাফা দুইটা এক জিনিস না। আরেকটা হচ্ছে প্রদান এবং ব্যয় এক জিনিস না। যদি একাধিক বছর জড়িত থাকে কোনো একটা প্রাপ্তি বা প্রদানের মধ্যে, তাহলে শুধুমাত্র এই বছরের চলতি বছরের যে ব্যয়টুকু বা যে আয়টুকু ওইটুকু আমরা মুনাফা জাতীয় আয় অথবা ব্যয় হিসাবে ধরব।